আসসালামু আলাইকুম। আজকে একটি ব্লগ নিয়ে হাজির হলাম। সারাদিনের কর্মকাণ্ড, দিন শেষে আমরা সংসারের কি কাজকর্ম করলাম সেই বিস্তারিত বিষয় নিয়ে ব্লগ নিয়ে হাজির হলাম। আমার ছেলে সকালে স্কুলে যাবে, ওর জন্য নাস্তা তৈরি করতেছি। নাস্তা রুটি মেকারের মধ্যে আটা দিয়ে চাপড়ি বলে, চাপড়ি বানিয়ে দেব, ও এগুলা খেয়ে স্কুলে যাবে। স্কুলে টিফিনে ও নুডলস খাবে, এর জন্য আর নুডলস রান্নার জন্য প্রস্তুতি চলতেছে, নুডলস খাবে। অবশেষে দুপুরে রান্নার আয়োজন। দুপুরে আমরা আজকে আয়োজন করছি ডালের বড়া, সাথে গরম ভাত। তো ডালের বড়া আপনারা দেখতে পাচ্ছেন প্রায় শেষের পথে। আমরা মাছ রান্না করতেছি, হ্যাঁ, চাপিলা মাছ বা জাটকা মাছ দিয়ে আলু দিয়ে, এটা আমরা দুপুরে এবং বুড়া, ডালের বুড়া খাবো। তো ইতিমধ্যে আমাদের আলু দিয়ে জাটকা মাছ বা চাপলা মাছ রান্না প্রস্তুতি চলতেছে। তরকারি প্রায় শেষের পথে, আমরা তরকারি নামিয়ে ফেলবো। মাছগুলা দিয়ে কিছুক্ষণ পর তরকারি আমরা নামিয়ে ফেলবো। ছেলে স্কুল থেকে আসলো, 12:45 বাজে স্কুল থেকে আসলো এখন। তো খাবার দাবার রেডি, আমরা এখন ভাত খাবো ডালের বড়া দিয়ে গরম ভাত। খুব ব্যতিব্যস্ত, খুবই পছন্দের খাবার, এই জন্য আমরা খাওয়া শুরু করে দিলাম।
কি করো?
আমি আম একটু।
স্কুল থেকে শুরু করে দিছিস?
কি ভর্তা? কাসুন্দি দিছিস দেখা যায়। একটু খাই। দেখি, দেখি। হাত কাটছেন দে। আম ভর্তা বানাই গেছে। গাব দেখতে পাচ্ছেন, খুব দুষ্প্রাপ্য জিনিস। ঢাকা কোর্ট থেকে আসার পথে দেখলাম ডাব এই বিক্রি করতেছে গাব। তো ছেলের খুব পছন্দের, তাই হ্যাঁ নিয়ে নিলাম। ছেলের বাড়িতে আনলাম পরে খুব খুশি। হ্যাঁ।
আম্মু, কি করো?
মৌসুমি ফল, তালের বিচি, হ্যাঁ, খাওয়ার জন্য রেডি করতেছে ওর আম্মা। ব্লগটি কেমন হলো জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।